হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো এই যে আরো একটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম, iPhone 13 pink কালারটি নেওয়ার জন্য এই যে দাদা ভাই আর আপু চলে এসেছে। ভাইয়া কোত্থেকে আসেন? গাজীপুর মাওনা থেকে ভাইয়া চলে আসে এবং সবচাইতে অস্থির যে ডিভাইসটি ওটা নিচ্ছে উনি। আইফোনের এই স্লিম সাইজের মধ্যে এই ফোনটা খুবই সুন্দর একটা ফোন, iPhone 13 pink কালারটি 128 জিবি নিচ্ছে ভাইয়া। তো ভাইয়া গাজীপুর মাওনা থেকে আসে, এটা এখন আনবক্সিং হবে। তো ভাইয়া এত ফোন রেখে কেন iPhone 13 পছন্দ হলো আপনাদের? আগে থেকে চুজ করা ছিল, মানে এটাই নেবেন, আইফোন নিলে 13। <laughs> তো যাই হোক ভাইয়া উনি নিচ্ছে, এটা আনবক্সিং হবে এখন। আপু বিসমিল্লাহ বলে খোলেন, সিল একটা একটা ছিঁড়েন। তো এই যে ভাইগনা আমার চেক করে দেবে এটা। আমি না শপে না থাকলেও কিন্তু ভাইগনাকে সবসময় পাবেন, ভাইগনা খুব হট। যাই হোক তো ভাই আপনি নিচ্ছে পিঙ্ক কালার। আপু দেখেন পাতলা ইয়া তো, পাতলা বক্স তো, এখানে রেখে আসতে খুলেন।
22 বছর পরে সিঙ্গেল আঙ্গুল হট, দেখছেন
হ্যাঁ,
ইয়ে দিয়ে দেখ।
কারণ ওই অনেক সময় ফালাই দেয় মানুষ। ওয়াও আপু কেমন লাগছে বলেন? জোস না?
বেস্ট ফিলিং এবার।
আপনি সাদা খুঁজতেছিলেন, সাদার চেয়ে ভালো হয়েছে কিনা ভাই? কোন সুন্দর না আপনাদের সাথে গেছে? তো খুবই সুন্দর একটা কালার, এটা কালারটি এটা বলে
এই তো হ্যাঁ, আপু পেরে গেছে।
মিষ্টি কালার। বাহ অসাধারণ। এই যে আমার অবিবাহিত বেয়াই চলে আসছে, বেয়ার সাথে ফোনটা কিন্তু খুব যাইতেছে। বেয়াই তুমি বিয়া কইরা তোমার বুড়ে ফোনটা দিয়ে দাও, দিবা? তো যাই হোক বন্ধুরা তো সবাই আছে আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় কিন্তু খান ব্লগ থেকে প্রচুর পরিমাণ কাস্টমারের সাড়া পাচ্ছি এবং সবাই আসতেছে আলহামদুলিল্লাহ। এবং আমিও সবসময় আপনাদের বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি, ভালো ডিভাইস দেওয়ার চেষ্টা করতেছি এবং আপনাদের অবশ্যই ভালো সার্ভিস না দিলে তো আর ভালোবাসা পাবো না মানুষের। তো আলহামদুলিল্লাহ আপনারা চাইলে আসতে পারেন, যারা নতুন দেখবেন তারা আমার শপে চাইলে আসতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এবং যারা এতক্ষণ সাবস্ক্রাইব করোনি তারা খুব দ্রুত সাবস্ক্রাইব করে দিও এবং এরকম অথেন্টিক 100% অথেন্টিক ডিভাইস পাওয়ার জন্য আসতে হবে Bashundhara city basement 1, shop number হচ্ছে 15, RK electronics. তো এই ফোনটা দিলাম ভাইদের, ভাইয়া চেয়েছিল হোয়াইট কালারটি, তো আমি বললাম যে হোয়াইট কালারটা না নিয়ে এই কালারটা বেস্ট হবে। তো এটা দিলাম ভাইয়াদের। এরকম অথেন্টিক ডিভাইস পেতে হলে কিন্তু আসতে হবে আপনাদের আমার কাছে। এবং আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় কিন্তু দেখেন প্রচুর পরিমাণ সেল চলতেছে, কাস্টমার অল টাইম রেডি আছে। তো সকাল থেকেই আসলে শুরু হয় কাস্টমার থেকে কর্মযোগ্য।
তোমার ইউটিউব চ্যানেলের নোটিফিকেশন আসে, বুঝছো?
জি জি,
নোটিফিকেশন আসতে আসতে আমার ঘুম ভেঙে যায় সকালে।
ঘুমাইয়া যায় না?
হ্যাঁ, সকালে না, সব সময়।
ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে ভাই আমার। তাহলে এখন অ্যাক্টিভ করে দিব আমরা এখানে। তো ভাইয়া তো সিম নাও একটা, ভাইয়া অ্যাক্টিভ করে দেন, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই এবং আমাদের কাছে আসার ঠিকানা আমি সবসময় বলে থাকি, Bashundhara city basement 1, shop number হচ্ছে 15, RK electronics. RK ইলেকট্রনিক্সে এসে আপনি আমাদের কাছে খোঁজ করতে পারেন বা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।